দীঘার সমুদ্রে ছোট নৌকোয় করে হাতে টানা জাল নিয়ে এখানকার স্থানীয় মৎস্যজীবীরা মাছ ধরছেন। ধীরে ধীরে জাল টেনে পাড়ের কাছে তুলে আসে এবং যে সমস্ত পর্যটক দীঘার সমুদ্র স্নানে মেতেছিলেন তারা এসে মাছ ধরা দেখছেন। একেবারে জ্যান্ত সামুদ্রিক মাছ কিভাবে জাল টেনে পাড়ে তোলা হচ্ছে সেই চিত্র আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। ছোট নৌকোয় করে হাতে টানা জাল দিয়ে ধীরে ধীরে মাছ ধরে পাড়ে তোলা হচ্ছে। বিভিন্ন রকমের মাছ মৎস্যজীবীদের জালে আটকা পড়েছে, সেগুলোকে ধীরে ধীরে পাড়ে তুলে আনাচ্ছে। অনেক পর্যটক দেখছেন দীঘার সমুদ্র সৈকতে ভিড় করছেন। দাদা, কোথা থেকে এসছেন? প্রচুর পর্যটক দেখছেন যারা স্নানে নেমেছিলেন, যারা সৈকতে ঘোরাফেরা করছিলেন তারা চলে এসছেন একেবারে মাছ ধরা দেখার জন্য। দীঘার সমুদ্রে জ্যান্ত সামুদ্রিক মাছ ধরা দেখার জন্য প্রচুর পর্যটক এসে ভিড় করেছেন। বিভিন্ন রকমের মাছ ধীরে জালে আটকা পড়েছে, সেগুলো সব জাল থেকে টেনে বের করা আছে। আরও জাল অনেকটা দূরেই রয়েছে। অনেক পর্যটক এখানে স্নানও করছেন। দীঘার সমুদ্রে বিভিন্ন রকমের মাছ ধরা পড়ছে জেলেদের জালে, ধীরে ধীরে টেনে বের করেছে। এখানকার স্থানীয় মানুষজন এই পেশার সঙ্গেই যুক্ত রয়েছেন এবং এই ছোট নৌকোয় করে হাতে টানা জাল নিয়ে তারা সকাল বিকাল দুপুর রাত বিভিন্ন সময় তারা জলে নেমে যান এবং হাতে টানা জাল দিয়ে পরপর মাছ তুলে আনছেন। একেবারে জ্যান্ত ইলিশ মাছও দেখুন ধরা পড়েছে। দেখুন জ্যান্ত ইলিশ মাছ ধরা পড়েছে। ওই এদিকে সরে আসো। দীঘার স্থানীয় যারা মৎস্যজীবী তারা হাতে টানা জাল দিয়ে ধীরে ধীরে মাছ ধরে পাড়ে তুলছেন, জাল টেনে আনছেন এবং প্রচুর পর্যটকের ভিড় দেখা যাচ্ছে। বিভিন্ন রকমের মাছ ধরা পড়েছে দীঘার সমুদ্রে। একেবারে জ্যান্ত সামুদ্রিক টাটকা মাছ ধরা দেখার জন্য, আবার অনেকে কেনার জন্য দীঘার সৈকতে এসে ভিড় করেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সরাসরি সেই চিত্র দেখছেন। দীঘার সমুদ্রে চলছে মাছ ধরা। দেখুন বিভিন্ন রকমের মাছ ধরা পড়ছে। দেখুন এই যে ফিতে মাছ রয়েছে, ভোলা মাছ রয়েছে, বোম্বে টাকরটা, বাবলা মাছ রয়েছে, বিভিন্ন রকমের মাছ জালে আটকা পড়েছে। হ্যাঁ, অনেকদিন অনেকদিন ধরে সারানি পড়েনি। এবারে আস্তে আস্তে দুর্গাপূজা এসে গেছে, শরৎকাল, আর এইবারই শীতকাল, মানে শীতকালের সময় কিন্তু বেশি এই সারানি ছোট নৌকো পড়ে। যথেষ্টই কষ্টের কাজ, ঘন্টার পর ঘন্টা এরকম জাল পাতানো হয়, তারপরে পাড়ে তোলা হয়। অনেক সময় প্রচুর মাছ ধরা পড়ে, আবার মাঝে মধ্যে একেবারে মাছ পাওয়া যায় না। দেখুন দীঘার সমুদ্রে চলছে মাছ ধরা। এবারে কী মাছ ওঠে সেগুলো আপনার সামনে তুলে ধরবো, বিভিন্ন রকমের মাছ। আর বর্ষাকালে এই যে ছোট জালে, মানে ছোট নৌকায় হাতে টানা জাল দিয়ে এই বিশাল মাছ উঠেছে।